আপনারা যারা মিটার রিডার পদে পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিওতে থাকছে পরীক্ষার প্রস্তুতির সাজেশন এবং প্রশ্ন প্যাটার্ন নিয়ে বিস্তারিত আলোচনা। প্রথমে একটি কথা বলে রাখি, স্বল্প সময় আপনারা কিভাবে কোন কোন টপিকস পড়ে যাবেন। যাদের হাতে খুবই সময় কম তারা বাংলার জন্য সন্ধি, বিপরীত শব্দ, সমাস, এক কথা প্রকাশ, বানান, বাগধারা, সমাসক শব্দ, কারক, সাহিত্য এই টপিকসগুলো খুব গুরুত্ব সহকারে বাংলার জন্য পড়ে যাবেন। কোথায় থেকে পড়বেন? মিটার রিডার কাম ম্যাসেঞ্জার এই বইটির পিডিএফ থেকে পড়ে যেতে পারেন। এই বইটির পিডিএফ মূল্য মাত্র 40 টাকা। পিডিএফটি নিতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন। ইংরেজির জন্য idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, preposition, article, right form of verb এই টপিকসগুলো খুব বেশি গুরুত্ব দিয়ে পড়বেন। কোন বইটা থেকে পড়বেন? এই বইটার পিডিএফ থেকে পড়ে নিতে পারেন। যারা নিতে চান বইটির পিডিএফ এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারেন। গণিতের জন্য অষ্টম শ্রেণীর গণিত এবং নবম শ্রেণীর গণিত এই দুইটা বই যে কোনো বাজার থেকে সংগ্রহ করে নিতে পারেন, অথবা আমাদের গণিত পিডিএফটাও সংগ্রহ করে নিতে পারেন। গণিতের ক্ষেত্রে শতকরা, লাভ ক্ষতি, ঐকিক নিয়ম, সুদ, কষা, ক্ষেত্রফল এই টপিকসগুলোর পরই সবচাইতে বেশি প্রশ্ন আসে এবং উৎপাদক যেটা নবম দশম শ্রেণীর তৃতীয় অধ্যায় থেকে খুব বেশি প্রশ্ন আসে এই তিনটা টপিকস থেকে। আর অন্যান্য যে ইগুলো আছে অনুপাত, সমানুপাত, গড়, চৌবাচ্চা, স্রোত, মান নির্ণয় এবং লসাগু গসাগু এই টপিকসগুলো দ্বিতীয়ত গুরুত্ব দিয়ে পড়তে হবে। কোথায় থেকে পড়বেন? নবম দশম শ্রেণীর বা অষ্টম শ্রেণীর গণিত বইটা থেকে পড়বেন, অথবা আমাদের এই গণিত পিডিএফটি পড়ে নিতে পারেন। আর সাধারণ জ্ঞানের ক্ষেত্রে একটু বিস্তারিত পড়তে হবে। বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, ভাষা আন্দোলন, মুক্তিযোদ্ধা, বিশ্ব যেগুলা টপ লেভেলের বিষয়গুলো আছে সেটা, এবং সাম্প্রতিক সাধারণ জ্ঞানটা একটু বেশি গুরুত্ব দিয়ে দিবেন। সাম্প্রতিক সাধারণ জ্ঞান থেকেও প্রশ্ন আসে। এখন কথা হলো যে আপনাদের এই বইটা পড়লে কি মোটামুটি কমন পাবে? হ্যাঁ, অল্প সময়ের জন্য একটা ভালো মানের প্রস্তুতি হয়ে যাবে। আপনার যদি আগে পড়া থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ এই বইটি সংগ্রহ করার দরকার নেই, আপনি যা পড়ছেন তাই পড়েন। আর যদি অন্য কোনো বই পড়া না থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা আমাদের এই পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন। এখন প্রশ্ন কোন প্যাটার্ন আসবে? প্রশ্ন সাধারণত নৈবিত্তিক প্যাটার্নে আসে। কয় মার্কের প্রশ্ন আসে? প্রশ্ন আসে 50 মার্কের অথবা 40 মার্কের অথবা 70 মার্কের অথবা 80 মার্কের। এক্ষেত্রে কতটুকু সময় দেওয়া হয়, মানে পরীক্ষার হলে কতটুকু সময় পাবেন? যদি 80 মার্ক পর্যন্ত পরীক্ষা থাকে তাহলে এক্ষেত্রে আপনি 1 ঘন্টা সময় পাবেন। যদি 40 মার্কের হয় তাহলে সেক্ষেত্রে 50 মিনিট, 50 মার্কের হলেও 50 মিনিট, অথবা যদি 100 মার্কের হয় সেক্ষেত্রে আপনি 1.5 ঘন্টা সময় পাবেন। নৈবিত্তিক পদ্ধতিতে পরীক্ষা হবে, এখান থেকে অপশন বেছে নিয়ে আপনাকে উত্তর করতে হবে। নেগেটিভ মার্ক থাকে কিনা, নেগেটিভ মার্ক থাকতেও পারে নাও পারে, সেটা আপনি যখন পরীক্ষার হলে প্রশ্নপত্র পাবেন প্রশ্নের নিচে অবশ্যই পড়ে নেবেন। যদি ওখানে নেগেটিভ মার্কের কথা বলা থাকে তাহলে যেটা পারবেন না সেটা কখনোই দাগাতে যাবেন না, আর যেটা পারবেন সেইগুলাই দাগা আসবেন। কত পাইলে পাস, এখানে কত পাইলে পাস এ ধরনের কোনো নিশ্চয়তা নেই, কারণ আপনাকে বুঝতে হবে পরীক্ষার ক্যান্ডিডেট কতজন, এবং সবাই যদি মেধাবী হয় সেক্ষেত্রে আপনাকে কিন্তু 80-তে 80, 80-তে 75 প্লাস পেতে হতে পারে। আর যদি সবাই নর্মাল স্টুডেন্ট হয় তাহলে আপনি জেনে রাখবেন যে 50% প্লাস মার্ক উঠালে আপনি পাস করতে পারবেন এবং আপনার জব হয়েও যেতে পারে।
আর এক্ষেত্রে যেহেতু এটা চুক্তিভিত্তিক, কারোর সাথে আর্থিক লেনদেন করতে যাবেন না, কারণ এটা কিন্তু স্থায়ী চাকরি না। অতএব বি কেয়ারফুল, আপনারা পড়াশোনা করে পরীক্ষার হলে যান, ইনশাল্লাহ ভালো করতে পারবেন। অনেকে বলেন যে আমি 100% প্রশ্ন কমন পেতে চাই, এক্ষেত্রে আমাকে কি কি করতে হবে? আপনাকে অবশ্যই বাংলার জন্য বাংলা ভাষা ব্যাকরণ নবম দশম শ্রেণীর এই বইটি পড়বেন, যে কোনো হাই স্কুল থেকে সংগ্রহ করে নিতে পারেন অথবা আমাদের কাছ থেকে পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। আর সাহিত্যের জন্য এই বইটাই যথেষ্ট, এই বইয়ের বাইরে আর কিছু পড়ার দরকার নেই। যদি পারেন বাজার থেকে, হয়তো বা বইটার দাম 400 বা প্লাস এরকম নিবে, যদি পারেন বাজার থেকে সংগ্রহ করতে পারেন অথবা আমাদের কাছ থেকে পিডিএফ নিতে পারেন। ইংরেজির জন্য মাস্টার গাইডটাই যথেষ্ট, এর বাইরে আর কোনো বই পড়ার দরকার নেই। গণিতের জন্য নবম দশম শ্রেণীর গণিত বইটাই যথেষ্ট। এর পাশাপাশি আপনার বিসিএস বিগত সালের যে প্রশ্নগুলো আছে, বিগত সালের প্রশ্ন পড়ে গেলেই হবে, বিসিএস বিগত সালের। অনেকে বলবেন আমি তো পরীক্ষা দেবো এই পদে, বিসিএস বিগত সালের প্রশ্ন কেন পড়বো? পড়তে হবে, কারণ ওখান থেকে প্রশ্ন আসে। এরপরে সাধারণ জ্ঞান, আপনি যে কোনো বাজারে চলিত সাধারণ জ্ঞান পড়তে পারেন, সাথে জব রিভিউ এই বইটার পিডিএফ পড়তে পারেন। এক কথায় আপনারা যদি বাজার থেকে বইগুলো পারেন সংগ্রহ করে নিতে পারেন, আর যদি না পারেন আমাদের কাছ থেকে সবগুলা বইয়ের পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। সবগুলো বইয়ের পিডিএফ মাত্র 100 টাকা নেব আপনার, এটা সহ কিন্তু, এটা সহ এই সবগুলা বইয়ের পিডিএফ মাত্র 100 টাকা নেব। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। এই বইগুলো পড়লে আপনি 100% শিওর থাকবেন যে 100% প্রশ্নই আপনি কমন পাবেন। তা আপনাদের জন্য শুভকামনা রইল, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।